সুপ্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে ধানের যে উৎপাদন, সে উৎপাদন কিন্তু অনেক ক্ষেত্রেই বেড়েছে। বেড়েছে বললে ভুল হবে, একটা অভাবনীয় সফলতা কিন্তু আমরা অর্জন করেছি। স্বাধীনতার পরে যেখানে আমরা মাত্র 1 কোটি টন খাদ্য উৎপাদন করতাম, এখন সেখানে প্রায় 5 কোটি টন খাদ্য আমরা উৎপাদন করি। তার মধ্যে একটি বড় অংশই ধান। আর একথাও ঠিক যে ধানের যে উৎপাদনটা আমরা করি, সেক্ষেত্রে কৃষক ভাইয়েরা তাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্যই করেন। বাণিজ্যিক দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করলে বাংলাদেশে ধান উৎপাদন অনেক ক্ষেত্রেই কিন্তু লাভজনক না, এ কথাই সকলে বলে থাকেন। কারণ এখানে সেচের খরচ আছে, এখানে সারের খরচ আছে, এখানে রোগবালাই প্রতিরোধের জন্য কীটনাশক প্রয়োগ করতে হয় এবং যে কারণে দেখা যায় উৎপাদন খরচ অনেক সময় বেড়ে যায়। আর বেড়ে যাওয়ার কারণে কৃষক ভাইরা যে লাভ করবেন সে লাভটা কিন্তু তাদের হয়ে ওঠে না। নিজেদের খাদ্য নিরাপত্তাটি হয়তো তারা নিশ্চিত করতে পারেন, কিন্তু ধান চাষের বাম্পার ফলন মানেই কিন্তু কৃষকের পকেট ফুলে ওঠে না, তারা অনেক ক্ষেত্রেই কষ্টে থাকেন। সেই জায়গাতে নতুন নতুন পন্থা নিয়ে কাজ হচ্ছে, অনেকে অনেক পন্থা নিয়ে কাজ করছেন। অনেকে বলছেন আমরা AWDF অনুসরণ করে সেচ খরচ কমাতে পারি, অনেকে বলছেন আমরা প্রাকৃতিক পন্থায় IPM অনুসরণ করে আমরা পোকা দমনের জন্য যে কীটনাশকের খরচ সেটাকে কমাতে পারি, অনেকে বলছেন আমরা জৈব পদ্ধতি ব্যবহার করে আমরা সারের খরচ কমাতে পারি। এরই ধারাবাহিকতায় আরেকটি পদ্ধতির কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব, যেটিকে বলা হচ্ছে এসপিকে পদ্ধতি। এসপিকে পদ্ধতিটা হচ্ছে এরকম যে ভারতের একজন প্রখ্যাত কৃষি বিজ্ঞানী সুভাস পালেকার একটি গবেষণা করে পদ্ধতি উদ্ভাবন করেছেন এবং তিনি বলেছেন যে প্রাকৃতিক যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের উৎপাদন খরচ অনেকাংশেই কমাতে পারি এবং সেটি লাভজনক করা সম্ভব। আমরা আজকে এসেছি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের একটি ধানের মাঠে, যে ধানের মাঠটি মূলত এসপিকে পদ্ধতিতে চাষ করা হয়েছে এবং সেখানে ফলাফল দেখা গেছে অত্যন্ত চমৎকার। পাশাপাশি এসপিকে পদ্ধতি অনুসরণ করা হয়নি সেই রকম পদ্ধতির ধানের মাঠও আছে, সেগুলো দেখলে আপনারা নিজেরাই বিমর্ষ হয়ে উঠবেন এবং সত্যি কথা যে আমাদের কষ্ট লাগবে এরকম তরতাজা ধান কিভাবে মাটিতে শুয়ে থাকে। আসল কথাটি হচ্ছে সফলতা অর্জিত হয়েছে একটি বৈজ্ঞানিক পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করার ফলে, এবং সেটি করা হয়েছে কাশিমপুরে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের যে উদ্যান বিভাগ আছে তার একটি মাঠে। প্রিয় দর্শক, চলুন আমরা এই বিষয় নিয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরি।
সুপ্রিয় দর্শক, আমরা এই যে ধানের জমিটি দেখছি, এটি বিনা 7 জাতের ধান চাষ করা হয়েছে এবং এখানে এই জমিতে ধান লাগানো হয়েছিল 20/7/2025-এ, অর্থাৎ 20শে জুলাই তারিখে এখানে ধান লাগানো হয়েছে। এখানে যে ধান গাছগুলো আমরা দেখছি সেগুলো কিন্তু সত্যিকার অর্থে খুবই সজীব, খুবই সতেজ এবং বোঝা যায় যে এই গাছগুলোর ভেতরেই একটি অসাধারণ শক্তি আছে, যে শক্তি দিয়ে তারা রোগ বালাইকে দমন করতে পারে এবং শুধু তাই না, তারা কিন্তু ফলনটিকেও নিশ্চিত করতে পারে। এখানে যে পদ্ধতিটি অনুসরণ করা হয়েছে সেটা হচ্ছে এসপিকে পদ্ধতি, যেটি আমি ভূমিকাতেই বলেছি, সুভাষ পালেকারের পদ্ধতি। সুভাষ পালেকার একজন খ্যাতনামা বিজ্ঞানী, যিনি ভারতে গত 40 বছর ধরে গবেষণা করেছেন এবং গবেষণা করে উনি বলেছেন যে প্রকৃতির ভেতরে যে অমোঘ শক্তিটি আছে সেই শক্তির একটি সামঞ্জস্যপূর্ণ ব্যবহারের মধ্য দিয়েই আমরা আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে পারি। তাতে কৃষির উৎপাদন খরচ যেমন কম হয়, একইভাবে উৎপাদিত ফসল বা উৎপাদিত খাদ্য সেটিও কিন্তু নিরাপদ হয়। এখানে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের কাশিমপুর উদ্যান উন্নয়ন কেন্দ্রে কয়েকটি মাঠে এই পদ্ধতির একটা পরীক্ষা করা হয়েছে, যেখানে কিছু মাঠে এসপিকে পদ্ধতি অনুসরণ করা হয়েছে এবং কিছু মাঠে সাধারণ যে গতানুগতিক পদ্ধতি সে পদ্ধতি অনুসরণ করা হয়েছে। আমরা এসপিকে পদ্ধতি অনুসরণ করা এই মাঠটির চেহারা দেখলেই বুঝতে পারি যে এখানে আসলেই কি অসাধারণ ফলনটি হয়েছে এবং গাছের চেহারাটাই বলে দিচ্ছে আমরা কি ধরনের রেজাল্ট এখান থেকে পেতে চলেছি। যদি আমরা আরেকটি মাঠের দিকে তাকাই, সে মাঠটি 19/7/2025 তারিখে বপন করা হয়েছিল এবং সেখানেও কিন্তু বিনা ধান সাতেরই চাষ করা হয়েছে। সেখানে নিয়ম অনুযায়ী রাসায়নিক সার প্রয়োগ করা হয়েছে, পোকা ধরলে কীটনাশক প্রয়োগ করা হয়েছে, যেখানে ছত্রাকনাশক দরকার সেখানে ছত্রাকনাশক প্রয়োগ করা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই যে এত খাবার দেওয়ার পরেও সে গাছগুলো কিন্তু দুর্বল, হেলে পড়েছে এবং ঢলে পড়েছে এবং বোঝাই যায় যে এই গাছগুলো আসলেই আগের যে গাছগুলো আছে তার তুলনায় সতেজ না। এবং একটি কথা বলে যে মানুষ যদি শক্তিশালী হয় তাহলে সে রোগ প্রতিরোধক ক্ষমতা অর্জন করে। এই গাছগুলো নিজেরাই দুর্বল, অতএব স্বাভাবিকভাবেই এগুলোর ভেতরে রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হয়নি বা সেইখানে তারা নানা রকমের সংকটে আছে। এর পাতাগুলোর ভেতরে আমরা দেখতে পাই যে নানা রকমের ছিদ্র বা দাগ এবং এর দানাগুলোর ভিতরে অনেকগুলো চিটা আমরা দেখতে পাই। অথচ আগের যে জমিটি, যেটা এসপিকে রাইস বলছিলাম, সেই জমিতে কিন্তু ওই চিত্রটি আমরা দেখতে পাই না। আসুন আমরা এই বিষয়টা নিয়ে কথা বলি যারা গবেষণা করেছেন, যারা এটা নিয়ে মাঠে কাজ করেছেন তাদের সাথে। প্রথমে আমরা কথা বললাম ডক্টর মাহবুব আলমের সাথে, যিনি মূলত এই গবেষণা কার্যক্রমটি নিয়ন্ত্রণ করেছেন বা পরিচালনা করেছেন। তার কথা শোনা যাক। আমরা আজকে যে মাঠটিতে আছি সেটি হচ্ছে এসপিকে রাইস বলা হচ্ছে এবং এটি একটা ডেমনস্ট্রেশন প্লট এবং এই কাজটি পরিপূর্ণভাবে পরিচালনা করেছেন ডক্টর আলম। আমরা আপনার কাছ থেকে একটু শুনি যে এই যে এসপিকে রাইস বলছেন এবং সেটার একটা ডেমনস্ট্রেশন আপনারা করেছেন, বিনা ধান 7-এর ক্ষেত্রে এটা হয়েছে, তো আপনি কি পরিবর্তনটা দেখছেন? এখানে একরকমের ধান দেখছি, ওই জায়গায় আর এক রকমের ধান দেখছি, আপনি একটু পার্থক্যটা আমাদের একটু বলেন।
রাইট। আসলে এটা ইন্ডিয়ান একজন কৃষিবিদ, উনি ডক্টর সুভাস পালেকার, ওনার ইয়েতেই 40 বছরের রিসার্চ গবেষণাতে এই সিস্টেমটা দাঁড়িয়েছে। ইন্ডিয়ান গভর্নমেন্ট ওনাকে খুব এমফেসিসও দিয়েছেন, পদ্মশ্রী ভূষণও দিয়েছেন, এবং তারা খুব করে চেষ্টা করছেন যে এই ধারণাটা প্রমোট করার জন্য।
ধারণাটি।
কেন? কারণটা হলো যে আপনি দেখেন আমার পার্শ্ববর্তী প্লট, যেটা আমি কন্ট্রোল প্লট হিসেবে কাজ করেছি, আর এখানে আমরা এসপিকে ইয়ে করেছি। তো কন্ট্রোল প্লটে আমরা কেমিক্যাল ট্রিটমেন্ট সব কিছু করেছি, নর্মালি যেটা করা হয় ফার্টিলাইজার দেওয়া হয়, সব কিছু করেছি। আর এখানে কোনো ফার্টিলাইজার নেই এবং কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট নেই। ওখানে পোকা খেয়ে গেছে ধান, এখানে কিন্তু পোকার ধরেও নি, কাছেও আসেনি।
জি জি জি,
বাট আমরা এখানে কোনো রকম স্প্রে দিই নাই, তারপরেও কিন্তু আমার ধান ভালো আছে।
মানে এটার মাঝে যা কি, মানে সরি, মানে আপনি কেন এটা ভালো আছে?
আচ্ছা, এটা মাঝে হলো যে প্রকৃতিকে আমি যখন কেমিক্যাল ইউজ করছি, নেচার তখন আমার বিপক্ষে কাজ করছে, নেচার আমাকে ফ্রেন্ডলি কাজ করছে না, সে আমার বিরুদ্ধে কাজ করছে, সে ন্যাচারালি কোনো কন্ট্রোল সিস্টেম আমার আনছে না।
হুম হুম হুম
কিন্তু যখন আমি প্রকৃতিকে সেভ করছি, প্রকৃতিকে ভালোবাসছি, তখন কিন্তু নেচার আমাকে সাহায্য করছে। আমি এখানে কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট দেইনি, কিন্তু তারপরে সেখানে গাছগুলো কত সুন্দর আছে, তাই না? এবং সেখানে ফল ফুলও আছে। ঠিক এই সিস্টেমটাও তাই, বনের সেই সিস্টেমটাই আমরা এখানে অ্যাপ্লাই করেছি যে কোনো কেমিক্যাল ট্রিটমেন্ট হবে না, কোনো কিছু দিব না, আমরা শুধুমাত্র নেচারকে ফেভার করব এবং নেচারকে কেমিক্যালি কোনো ডিস্টারবেন্স করব না। এবং তার রেজাল্ট দেখেন, ওইখানে আমি কেমিক্যাল ট্রিটমেন্টের পরে আমার অবস্থা কি, পোকা কীভাবে আক্রান্ত হয়েছে, কিন্তু পাশাপাশি মাত্র 12 ফিট রোডের এই পাশেই এখানে কোনো প্রকার
মানে একটা জিনিস আপনার কাছ থেকে আমরা হ্যাঁ, আপনার কাছ থেকে একটা জিনিস শুনতে চাই।
পোকামাকড়ের আক্রমণ নেই।
এই যে আপনি বললেন যে প্রাকৃতিক পন্থা আপনি রেখে দিলেন, খুব ভালো কথা যে প্রাকৃতিক পন্থা রেখে দিলাম, কোনো রকমের কেমিক্যাল আমি এখানে দিলাম না, কিন্তু মাটিতে যদি প্রপার উপাদান না থাকে, খাদ্য না থাকে, তাহলে এই গাছ বা এই ধান খাবার পাবে কোত্থেকে?
রাইট, জি।
তাহলে মাটির থেকে আপনি খাদ্যটা নেওয়াটা কি পরিপূর্ণটাই ন্যাচারাল, নাকি অন্য কোনো কিছু আপনারা ট্রিটমেন্ট করেছেন?
আচ্ছা, এটা আমাদের যে দেশি গাই গরু খোদা প্রদত্ত যেটা ছিল, যেটা কখনো ক্রস ব্রিড হয়নি, এই দেশি গাই গরুর প্লীহা পেটের যে সিস্টেমটা, এটা আমরা যে ক্রস ব্রিড যেগুলো মাংস এবং দুধ উৎপাদনের জন্য ব্যবহার করি, তাতে দুইটার মধ্যে পার্থক্য, দেশি গাই গরুর প্লীহাটা অনেক বড় এবং এই প্লীহাতে এমন সিস্টেম খোদা প্রদত্ত আছে যাতে 1 গ্রাম যে গোবর দেশি গরুর, গাই গরুর, সেটাতে আমি 500 কোটি অণুজীব পাই, মাইক্রোবস।
হুম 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 আচ্ছা,
আর যেটা ক্রস ব্রিড তাতে 1 গ্রামে মাত্র 70,000 মাইক্রোবস is there.
হুম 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 হুম
তো আমার এই দেশি গাই গরুর যে মাইক্রোবিয়াল পপুলেশন সমৃদ্ধ যে গোবরটা, এটার সাথে আমরা ফার্মেন্টেড করি, কিছু মূত্র নেই, খাবার বেসন হিসেবে, মানে ব্যাকটেরিয়ার খাবার হিসেবে বেসন কিছু দেই, কিছু মোলাসেস দেই, আর ন্যাচারালি মাটি একটা দেই যেখানে কোনো আনটাচ সয়েল, আমরা বলি যে কোনো প্রকার কেমিক্যাল ইউজ হয়নি। অর্থাৎ ন্যাচারালি কিন্তু 500 types of, more than 500 types of microbes is আমাদের এই সয়েলে ছিল, কিন্তু এটাকে আমরা কেমিক্যাল করাতে এই ইয়েগুলো মারা, মাইক্রোবসগুলো মারা গেছে। তো আমি যখন আবার এই ফার্মেন্টেশন করা এই মাইক্রোবিয়াল পপুলেশন পুনরায় আমি আমার মাটিতে দিচ্ছি, আমার এই স্লারিটা আমরা দেই মেনলি, তো এটা দিলে যেটা হয় যে প্রকৃতি তখন আমাকে তার সত্যটা তৈরি হয়, মাইক্রোবিয়াল পপুলেশন বাড়ছে।
তোর মাটিতে এই শক্তিটা তৈরি হয়েছে,
আপনি দেখছেন ওখানে পোকা নাই, এখানে পোকা আছে, পোকা নাই, ওখানে পোকা আছে। কারণ একটাই যে আমি যখন কেমিক্যাল ট্রিটমেন্ট করেছি তখন তো সেখানে ব্যাঙ চলে গেছে, ব্যাঙ নাই। তো আমার এখানে কেমিক্যাল ট্রিটমেন্ট নাই, ব্যাঙ ভর্তি, সে একটা পোকাকেও থাকতে দেয় না, সে কিন্তু সকল পোকা খেয়ে ফেলছে।
তার মানে জি বুঝতে, হুম হুম
এটা হলো একটা সিস্টেম। আরেকটা সিস্টেম যে আপনি যে ফাঙ্গাল যে প্রবলেমটা, সে ফাঙ্গাল প্রবলেমটা আমি যখন ফাঙ্গিসাইড দিচ্ছি তখন সে কিন্তু ন্যাচারালি সে রেজিস্ট করতেছে, রেজিস্ট করে আরও নতুন কোনো আপগ্রেড তার জেনারেশন বের করছে, এটাকে হ্যাঁ আরেক ছত্রাক তৈরি করে ফেলছে, ফেলে সে কিন্তু তার আক্রমণ সে চালায় যাচ্ছে।
কোন ছত্রাক তৈরি হচ্ছে আর কি।
কিন্তু আমি এখানে তাকে কোনো প্রকার ডিস্টার্ব করছি না, অর্থাৎ নেচারকে যখন আমি ডিস্টার্ব করছি না তখন নেচারই কিন্তু আমাকে এটাকে সেভ করছে।
তার মানে একটা জিনিস আমাকে বলেন দেখি যে আপনারা কি ওইখানে এবং এইখানে একই জাত করেছেন, একই সময়ে করেছেন?
সেম জাত বিনা 7 একই সময় করেছি,
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে যে একই সময়ে একই জাত করার পরেও আপনি এই জায়গাটাতে একটা ভালো ফলন পাচ্ছেন।
ভালো ভালো ফলন পাচ্ছি।
তাহলে আমাদের মানুষের কাছে আপনার লার্নিংটা কি, বা আপনি মানুষকে কি বলবেন? আমাদের যারা কৃষকরা আছেন বা যারা আজকের এই অনুষ্ঠানটা দেখছেন, তারা কি, তাদেরকে আপনি কি বলবেন?
জি, এসপিকে সিস্টেমে মাটি তো আমরা যেহেতু কেমিক্যাল ট্রিটমেন্ট পূর্বে করেছি, সুতরাং মাটির মাইক্রোবিয়াল পপুলেশন কমে গেছে এবং সেইটাকে বাড়াতে হবে।
ওইটাকে বাড়াতে হবে।
তো এটা এই জমিতে আমরা এখন 7 বছর, 7 ইয়ার্স আমরা এটা করছি।
আচ্ছা,
তো আমরা যখন প্রথম বছর করেছি তখন আমরা দেখেছি আমি যদি ওইখানে 100 মন পেয়েছি, তার এগেনস্টে এখানে 89 মন পেয়েছি, অর্থাৎ
প্রথম বছরে কম ছিল।
11% কম ছিল। কারণ হলো যে আমার মাইক্রোবিয়াল পপুলেশন বাড়েনি। ধীরে ধীরে লাস্ট ইয়ারে আমরা যেটা পেয়েছি, লাস্ট ইয়ারে 93% অ্যাচিভ করেছি।
তো আমার ধারণা যে এবার আমরা যে রেজাল্ট পেয়েছি, এখনও তো হারভেস্টিং আমরা করিনি, আমার ধারণা এবছর আমরা হয় 100-এ যাব, আর না হয় মানে সেম সেম রেজাল্ট আমরা আশা করছি।
অথচ আমার এখানে কোনো খরচ হলো না,
কোনো খরচ হলো না। মনে করতে পারেন যে শ্রীলঙ্কা তো এই করে ডুবে গেছে অর্গানিক কালচার করতে গিয়ে। কারণ হলো যে 1 একর জমিতে যখন অর্গানিক কালচার করতে হয়, অর্গানিক জৈব কৃষি, তাতে 15 মেট্রিক টন জৈব পদার্থ প্রয়োজন হয়, কিন্তু আমার এখানে 1 একরে মাত্র 300 কেজি গোবর লেগেছে।
আচ্ছা,
সুতরাং কখনোই ওই জৈব কৃষি আর এই ন্যাচারাল ফার্মিং সিস্টেম এসপিকে এক নয়, সম্পূর্ণ ভিন্ন। এখানে শুধু মাইক্রোবিয়াল পপুলেশনকে আমি বাড়াচ্ছি আর ন্যাচারকে ফেভার করাচ্ছি। হ্যাঁ, কখনো কখনো যদি আমি ট্রিটমেন্ট মনে হয় যে আমার ফাঙ্গাস ধরতে যাচ্ছে, বেড়ে যাচ্ছে বা আমার পপুলেশন সেভাবে থাকছে না, তাহলে আমরা এখানে যেটা তৈরি করি সেটা মাঠা, পচা মাঠা যেটা দুধ থেকে তৈরি হয়, সেটাকে 7 দিন পচিয়ে সেটা স্প্রে করি, ওইটাও প্রাকৃতিক পদ্ধতিতে।
বেড়ে গেছে, মানে ওটাও প্রাকৃতিক পন্থা।
এমন সেই মাঠাটা যদি দেওয়া হয় তাহলে কিন্তু ক্লিয়ার।
আসল কথাটা আমরা বুঝতে পেরেছি যে আমরা যদি প্রাকৃতিক পন্থা এবং বৈজ্ঞানিক এবং প্রাকৃতিক পন্থার ভেতরে যেটা সুভাষ পালেকার যে পদ্ধতির কথাটা বলেছেন, সেগুলোকে যদি আমরা আমাদের জায়গাগুলোতে ঠিকমতো ব্যবহার করতে পারি, তাহলে আমরা ফসল উৎপাদনের ক্ষেত্রে আরও বেশি সফলতা অর্জন করতে পারবো এবং আমাদের খরচও।
জি, পাশাপাশি chemical fertiliser, chemical treatment, chemical পেস্টিসাইডের থেকে আমরা মুক্ত থাকতে পারবো। এই যে ইম্পোর্টে এত কস্ট হাজার হাজার কোটি টাকা ড্যামারেজ গভর্নমেন্টের, সেটা থেকে আমরা মুক্তি পাবো।
জি, খুবই খুবই চমৎকার কথা, খুবই আশার একটা চিত্র আমরা দেখলাম আজকে জনাব মাহবুব আলম। আমরা আশা করব যে এটা একটা এক্সপেরিমেন্টের যে সফলতাটা এসছে, এটা সামনে আরও রেপ্লিকেট হবে, অন্যান্য জায়গাগুলোতে ছড়িয়ে পড়বে। আপনাকে অনেক ধন্যবাদ। ডক্টর মাহবুব আলমের কথার কাছ থেকে যেটা আমি বুঝতে পারলাম যে আসলে আমরা এ যাবৎকাল ফসলের ক্ষেত্রে ফসলকে খাদ্য দিয়েছি, মাটিকে কোনো খাদ্য দেই নাই। এই জায়গাটিতে আসলে মাটিকে খাদ্য দেওয়া হয়েছে এবং মাটিকে খাদ্য দেওয়ার কারণে এই মাটি থেকেই কিন্তু গাছপালা তার নিজস্ব শক্তিকে অর্জন করছে। এসপিকে পদ্ধতিটি বাংলাদেশে যিনি প্রচলন করানোর চেষ্টা করছেন তিনি হচ্ছেন রহমত শহীদুল ইসলাম। আসুন আমরা একটু তার কথা শুনি। সুভাষ পালেকার যে কৃষি প্রযুক্তির কথাটা বলেছেন, আপনি বাংলাদেশ সেটাকে অনুসরণ করেছেন। এখানে আমরা ধান ক্ষেতের ক্ষেত্রে এই পরিবর্তনটা দেখেছি এবং আপনার কাছে কি অবজারভেশন যে আসলে বাংলাদেশের মানুষ কোন ফসলের ক্ষেত্রে কি কেন এই সুভাষ পালেকার পদ্ধতি প্রয়োগ করবে? আপনি যদি খুব সংক্ষেপে আমাদের এটা বলেন।
ধন্যবাদ রেজা ভাই, আপনার মাধ্যমে আমি দেশবাসীকে জানাতে চাই যে আমি এসপিকে সুভাষ পালেকার কৃষি যেটা, এটা বিগত 2016 সাল থেকে আমি আরম্ভ করেছি। শুধু ধান নয়, ধানের সাথে আখ বলেন, শাকসবজি বলেন বা যত কিছু আছে ফল ফ্রুট সব কিছু আমি প্রয়োগ করেছি।
আমি এটা সন্ধান পাই আরও আগে, সুভাস পালেকার মহোদয়ের কাছ থেকে ট্রেনিং নেওয়ার পূর্বে আমি 2 বছর ওনার লেকচার শুনেই আমি 2 কাঠা জমিতে একটা প্লট তৈরি করি। ওই 2 কাঠার প্লটে আমার মানে ছোট গাছ থেকে নিয়ে বড় গাছ পর্যন্ত প্রায় 2500 গাছ ছিল।
আচ্ছা,
এটার যে ফলাফল ছিল মানে স্বাদ এত বেশি ছিল যা বলার মতো না, উনি যা বলছিলেন তার চেয়ে বেশি, এবং এটার একটা ঘ্রাণ অন্যরকম ছিল।
মানে টেস্টের কথা বলছেন।
হ্যাঁ, টেস্টের কথা। এটা যখন আমি খেলাম, তারপর আমি ওনার সাথে যোগাযোগ করে অলরেডি চলে গেলাম মহারাষ্ট্রে, ওখানে গিয়ে ট্রেনিং দিলাম। আমি পরপর এ পর্যন্ত 10 বার গিয়েছি ভারতের বিভিন্ন রাজ্যে, বিভিন্ন প্রোগ্রামে ইয়ে দিয়ে আমি শিখে এসেছি। শিখে এসে বাংলাদেশে প্রায় হাজার খানিকের উপর আমি লোকজনকে শিখিয়েছি, তারা সুভাস পালেকার কৃষি করছে। এই সুভাস পালেকার কৃষি যেটা আগের নাম ছিল জিরো বাজেট ন্যাচারাল ফার্মিং, নাম পরিবর্তন করে এখন এসপিকে রাখা হয়েছে সুভাস পালেকার কৃষি। এই কৃষিতে যারা এ পর্যন্ত মনোযোগ দিয়ে ওনার এ মেনে চলছে, তাদের কাউকে আজ পর্যন্ত এক ছটাক রাসায়নিক পদার্থ ক্রয় করতে হয়নি, কীটনাশকও করতে হয়নি। শুধু একটা দেশি গরুর 10 কেজি গোবর দিয়ে 1 একর জমি আমরা চাষ করি, 10 কেজি।
আচ্ছা, কিন্তু দেশি গরুটাও তো এখন অ্যাভেলেবল না অনেকে।
এই গোবর হ্যাঁ অ্যাভেলেবেল না, কিন্তু আমরা যদি ইচ্ছা করি আমরা অ্যাভেলেবেল করতে পারি। আমি এখানে আসার পূর্বে BADC কাশিমপুর একটা গরু ছিল না, এখন মাঠে দেখবেন 40টার উপর গরু আছে।
আচ্ছা
ইচ্ছা জাগছে, এখন ওরা সুবিধা পাইছে। এখন যে আগে যে গোবরটা বাহির থেকে আনতে হতো, ওটা তাদের আনতে হয় না। বিষাক্ত খাদ্য থেকে বেরিয়ে আসার জন্য আমরা এসপিকে পদ্ধতি এখানে করছি।
আচ্ছা, এখন আপনার কাছ থেকে যেটা আমরা জানতে চাই, এটা তো ধরেন যে আপনি বললেন যে হাজার খানেক উদ্যোক্তা, কৃষক বা বিজ্ঞানী তারা আপনারটা অনুসরণ করছেন এবং তারা প্রত্যেকেই এখান থেকে ভালো ফলাফল পাচ্ছেন।
জি
তো আজকে তো বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের এই প্লটে আমরা এটা দেখলাম, তো আপনার কাছে কি মনে হয় যে এটা কি সামনের দিকে আরও ছড়িয়ে পড়বে
জি জি, ধন্যবাদ। ছড়িয়ে পড়বে। আমি গত বছরের আগের বছর যখন সবজি মেলা হলো, তৎকালীন সরকারের যে পরিকল্পনা মন্ত্রী ছিলেন উনি আমাদের এটা দেখছেন এবং বলছিলেন যে সরকার এখানে, আমরা কোনো দলের কথা বলছি না, আমরা বলছি কৃষকের কথা, যেই সরকারই থাকুক, আমাদের এটা যদি সরকারিকরণ করা হয় এবং কৃষকদের মাঝে ছড়িয়ে দেওয়া হয়, এই যে হাজার হাজার কোটি টাকা যে ভর্তুকি দেওয়া হয় সারের জন্য, ওটা দিতে হবে না।
সারের ক্ষেত্রে?
আমি শুধু একটা কথা বলবো, যেখানে 50,000 কোটি টাকা আপনি যে ভর্তুকি দিচ্ছেন, 1,000 কোটি টাকার শুধু একটা করে গরু কিনে দেন কৃষককে, পরবর্তী বছর 5,000 কোটি টাকা কম লাগবে।
মানে আপনি বলছেন যে এসপিকে পদ্ধতির একটা মেইন স্ট্রিমিং দরকার যাতে আমরা কৃষিকে পর্যায়ক্রমে এই ধারায় নিয়ে আসতে পারি।
জি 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 জি, এই বিষয়ে ট্রেনিং দিতে হলে আপনাদের সহযোগিতা আমি আছি, আরও আর যারা আছে প্রত্যেকেই শিখিয়ে দিবে।
তো
খুব সুন্দর সিস্টেম এটা।
জি।
আচ্ছা, খুব ভালো কথা রহমত শহীদুল ইসলাম সাহেব, আপনার এই যে চমৎকার ধারণা এবং আপনি নিজে প্রত্যক্ষভাবে প্রশিক্ষণ গ্রহণ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন এবং তার ফলে ফলাফলটি আমরা দেখতে পাচ্ছি। আশা করি সামনে আরও অন্যান্য বিষয়গুলোকে নিয়েও আপনার সফলতাগুলোকে আমরা দেখতে পাবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনি যদি আর কোনো কথা আমাদের দর্শকদের জন্য বলতে চান, খুব অল্প কথায় দর্শকদেরকে সরাসরি বলতে পারেন।
এখানে আমরা যারা কৃষির সাথে সম্পৃক্ত, যারা ছোটোখাটো কৃষিকাজ করেন, বিষমুক্ত খাদ্য উৎপাদন করতে চায়, তারা আপনাদের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। বিশেষ ফাউন্ডেশনের মাধ্যমে হোক, কাশিমপুরের মাধ্যমে হোক, আমাদের মাধ্যমে হোক, আমরা শিখিয়ে দেব। এবং আপনারা প্রত্যেকে নিজের অবস্থান থেকে এই উদ্যোগ নিলে সরকারেরও একটা বোঝা কমে যাবে এই বিদেশ থেকে এগুলো ইয়ে করার, আমদানি করার। ধন্যবাদ আপনাকে।
এই গবেষণা কার্যক্রমের ক্ষেত্রে যিনি তদারকি করেছেন এবং যিনি ব্যক্তিগতভাবে গবেষণা সেলের পক্ষ হয়ে এখানে কাজ করেছেন, ডক্টর জাহাঙ্গীর, আমরা একটু তার কাছ থেকে তার প্রতিক্রিয়ার কথা শুনি। জাহাঙ্গীর সাহেব, আপনারা তো গবেষণার দৃষ্টিভঙ্গি থেকে এই কাজটি পরিচালনা করছেন এবং নিয়ন্ত্রণ করছেন।
জি জি জি,
এই গবেষণাটিকে আপনি কিভাবে মূল্যায়ন করছেন বা আপনার কাছে এটার ইম্প্যাক্টটা কি মনে হচ্ছে?
Thank you very much. আসলে আপনি যে গবেষণাটা দেখছেন এখানে, এটা আসলে আমাদের BADC-তে একটা গবেষণা সেল আছে।
হুম হুম
সেখানে গবেষণা সেলের আওতায় সেখানে আমাদের অনেক রিসার্চ হচ্ছে, এখানে ফলেরও আছে, ধানেরও আছে, বিভিন্ন ধরনের সবজিরও আছে। সেই ক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে এই গবেষণা যেটা হয়েছে, যে এখানে গবেষণার যে ভাবে চলতেছে, সেখানে আমরা দেখেছি যে এখানে ফার্টিলাইজার, এখানে কোনো কেমিক্যালস দেওয়া হয় নাই এবং এখানে কোনো পেস্টিসাইড দেওয়া হয় নাই। সেখানে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার ছাড়া খুব সুন্দরভাবে ধানটা এগুলো একবার নিরাপদ, সেফ।
হয়ে গেল আর কি, নিরাপদ, সেফ আর কি।
কিন্তু পাশাপাশি দেখছি যে এর মধ্যে আসলে পেস্টিসাইড বা কেমিক্যাল দেওয়া হয়েছে, সেটা পড়ে গেছে। তো সেই থেকে একদিকে আমি যেটা তথ্য দিব যে দেশবাসীকে, যে আমরা যদি যে এই যে এসপিকে সিস্টেম যেটা, এই সিস্টেমটা যদি আমরা ফলো করি, তাহলে একদিকে আমরা এই দেশে আমরা যে প্রচুর পরিমাণে আমরা সার BADC আমরা ইম্পোর্ট করে থাকি, সেখানে আমাদের প্রচুর পরিমাণে ফরেন এক্সচেঞ্জ আমাদের নষ্ট হয় সরকারের।
হুম হুম হুম
সেক্ষেত্রে আমরা যদি এটাকে আস্তে আস্তে আমাদের দেশে ইমপ্লিমেন্টেশন করে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ভর্তুকি দিচ্ছি,
মানে সারের সাশ্রয়টা হয়েছে,
সারের সাশ্রয় হচ্ছে এক। পাশাপাশি যেখানে মাটির যে একটা গুণাগুণ, যেটা কিনা আসলে ফসলের নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচিয়ে রাখার জন্য খুবই দরকার, সেটাকে কিন্তু আমরা এই পদ্ধতি যদি অনুসরণ করি, তাহলে মাটিও সমৃদ্ধ হচ্ছে, অ্যামেন্ডমেন্ট হচ্ছে, একটা মানে প্রাকৃতিক একটা পরিবেশ এখানে তৈরি হচ্ছে।
মানে মাটিও সমৃদ্ধ হচ্ছে।
আমরা যে খাদ্যটা পাবো ভবিষ্যতে, সেটা কিন্তু আমরা নিরাপদ খাদ্য পাবো। এই মেসেজটা ভবিষ্যতে আমাদের যে উদ্যান উন্নয়ন কেন্দ্র আছে, পাশাপাশি আমাদের যে এগ্রো সার্ভিস সেন্টার আছে, টোটাল 24টা সেন্টার আমাদের, আমরা এখান থেকে এটাকে আস্তে আস্তে প্রাথমিকভাবে আমরা এইসব জায়গায় আমাদের তথ্যগুলো ছড়িয়ে দিয়ে আমরা সব জায়গায় এটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি।
মানে নলেজটিকে এক্সপানশন করা হচ্ছে।
পাশাপাশি আমি আরেকটু বলবো আপনাকে বা দেশবাসীকে জানাতে চাই যে আমি সম্প্রতি 2 মাস আগে একটা জার্নাল প্রকাশিত হয়েছে, সেখানে দেখা আছে যে এই রিসার্চটা আমেরিকান গভর্নমেন্ট করছে, সেটা হচ্ছে চীনে।
হুম হুম
সবচেয়ে বেশি ধান কিন্তু চীনে হয়, ভিয়েতনামে হয়, ইন্ডিয়াতে হয়, থাইল্যান্ডে হয়, বাংলাদেশে হয়, আমরা এবং রপ্তানিও করে থাকে। তারা দেখছে যে ধানের ভিতরে আর্সেনিক ঢুকে গেছে।
হুম হুম
কারণ হলো যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে, টেম্পারেচার বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার ফলে কার্বন ডাইঅক্সাইড কনসেন্ট্রেশন যখন বায়ুমণ্ডলে বেড়ে যাচ্ছে এবং টেম্পারেচার যখন বেড়ে যাচ্ছে, তাহলে এই কারণে ওই আর্সেনিক যেটা আছে, আর্সেনিক অ্যাভেলেবেল ফর্মে চলে যাচ্ছে। কারণ অ্যাভেলেবেল ফর্মটাকে যদি আমরা না যেতে যাই, যদি টেম্পারেচার বা ক্লাইমেট চেঞ্জকে রক্ষা করতে পারি, সেক্ষেত্রে এই পদ্ধতিতে আমরা যদি ফলো করি তাহলে ওই অ্যাভেলেবেল ফর্মে আর যাবে না, ধানের মধ্যেও আর আর্সেনিক ঢুকবে না,
মানে এবং আমরা এটা শুনেছি যে এখানকার মাটিতে কোনো হেভি মেটাল নেই এবং এখানে যে অ্যাসিডিটি এগুলো নিয়ন্ত্রিত এবং অন্যান্য যে কোনো ধরনের খারাপ উপাদান মাটির ভেতরে না।
নিয়ন্ত্রিত মাটির মধ্যে নাই।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে আর্সেনিক মানুষের যে মাইক্রো অর্গানিজমগুলো আছে সেটাকে অ্যাভেলেবেল ফর্মে নিতে গেলে সাধারণত ক্লাইমেটের যে টেম্পারেচার এবং হলো যে কার্বন ডাইঅক্সাইড কনসেন্ট, এটা তো আসলে ক্লাইমেট ডিগ্রেডেশন হচ্ছে, সেটা কিন্তু এইটা কিন্তু এই পরিবেশের মধ্যে কিন্তু সেটা হচ্ছে না।
হুম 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 হুম
মানে আর্সেনিকটা অ্যাভেলেবেল ফর্মে ধানের মধ্যে দিয়ে ভাতের মাধ্যমে আমাদের ফুড চেনে ঢুকছে না।
এই যে গবেষণাটি হলো, এই গবেষণার সাথে জড়িত ছিল এখানকার যারা কৃষিবিদ আছেন, বিজ্ঞানী আছেন, তারা। আমরা একটু তাদের কাছ থেকে শুনি তাদের কি অভিব্যক্তি বা তাদের কি প্রতিক্রিয়া।
এই জমিটা তো আমরা এই SPKNF পদ্ধতির মধ্যে অন্তর্ভুক্ত করেছি এবং এটা তো আমরা আজকে 7 বছর যাবৎ যে কাজ করতেছি, আমরা এই 7 বছরের মধ্যে কোনো রাসায়নিক কীটনাশক সার কোনো কিছুই প্রয়োগ করিনি। তদুপরি যদিও কোনো বালাইয়ের উপদ্রব আমরা পাই, আমরা এই পদ্ধতির মধ্যে নিম বিষ আছে, তারপরে গোড়ামরিচ হলুদের সমন্বয়ে যে জৈব বালাইনাশক, সেই কাজগুলো আমরা করি এবং এই রেজাল্টটা আমরা ডে বাই ডে পাচ্ছি।
মানে আপনি আপনি হচ্ছে জৈব পদ্ধতি দিয়ে আপনি কাজটা করেন।
গত 7 বছরের প্রথমের দিকে আমরা যে শুরু করেছিলাম তাতে করে এই উৎপাদনটা এত ভালো ছিল না, অনেকটাই কম ছিল। কেমিক্যাল ফার্টিলাইজারের যে প্লটটা, তার চেয়ে আমরা এই অনেক উন্নত মানের ফসল এটাতে পাচ্ছি এবং গ্রেনগুলো আপনি একটু খেয়াল করে দেখবেন, পুষ্ট গ্রেন, সব সম্পূর্ণ পুষ্ট গ্রেন, কিন্তু ওখানে আপনি পুষ্ট মানে চিটা পাবেন।
জি, অনেক ভালো, সবগুলো চিটা পাবেন। জি, খুব খুব ভালো।
এইগুলো আমরা দেখছি। জি।
আহাদুর মোল্লা, আপনি তো কাজ করছেন, আপনি বলেন যে এই উদ্যান উন্নয়ন কেন্দ্রে তো শুধুমাত্র ধান চাষ হচ্ছে তা তো না, অন্যান্য কোনো ফসলের ক্ষেত্রে আপনারা কি এসপিকে কে প্রয়োগ করেছেন বা করার পরিকল্পনা করছেন কিনা?
এই উদ্যান উন্নয়ন কেন্দ্রে শুধুমাত্র ধানের ভিতরে নয়, আমরা ফল গাছের উপরেও আমরা এটা এই ট্রায়ালটা করতেছি। সেইখানেও আমাদের দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আমাদের ফলনটা সেখানেও ভালো হচ্ছে এবং গাছ ভালো হচ্ছে,
সবজির ক্ষেত্রেও তো করছেন নাকি?
জি জি, সবজি ক্ষেত্রে করছি এবং বালার উপদ্রব ওখানে কম পাচ্ছি এবং সবজি ফলের গুণগত মান আমরা ভালো পাচ্ছি।
সবজি ক্ষেত্রে আছে।
ভালো পাচ্ছেন।
জি।
আচ্ছা, খুব ভালো কথা। আমার কাছে মনে হয় যে আপনারা যেহেতু তৃণমূলে কাজ করেন, আপনারাই সবচেয়ে ভালো তথ্যটি আমাদের কৃষক ভাইদেরকে দিতে পারবেন এবং আপনাদের এই অভিজ্ঞতাটি দিন দিন আরও সমৃদ্ধ হবে এবং সামনে নিশ্চয়ই আরও অনেক বেশি করে আমরা কৃষিতে আধুনিকতাকে নিয়ে আসতে পারবো। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে বিজ্ঞানীদের কথা, মাঠের চিত্র সবটাই বলে দেয় এসপিকে পদ্ধতি একটি চমৎকার পদ্ধতি এবং এই পদ্ধতির নিশ্চয়ই সম্প্রসারণ হওয়ার মতো একটি অবস্থায় আছে। তারপরও বিজ্ঞানীরা চাইলে এটিকে নিয়ে আরও গবেষণা করতে পারেন এবং এরকম পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে তারা নিজেরাই বাংলাদেশের জন্য একটি স্ট্যান্ডার্ড তৈরি করতে পারেন, যে স্ট্যান্ডার্ডটি আসলে আগামী দিনের কৃষির ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আমাদের মনে রাখতে হবে, আমরা প্রতি বছর 30,000 40,000 কোটি টাকা সারের ক্ষেত্রে ভর্তুকি দেই। আমরা যদি সেই ভর্তুকিটা কমাতে পারি, আমরা যদি কীটনাশক যে ব্যবহার হয় সেটিকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে আমাদের পরিবেশ যেমন ভালো থাকবে, আমাদের মাঠ যেমন ভালো থাকবে, আমাদের খাদ্য যেমন নিরাপদ হবে এবং আমাদের কৃষক ভাইরা তারাও কিন্তু সুস্বাস্থ্যকর একটি পরিবেশের মধ্যে থাকবেন। কারণ আমরা জানি যে বর্তমান সময়ে আমাদের কৃষকদের ভেতরে ক্যান্সারের প্রবণতা বেড়ে গেছে এবং তারা নানা রকমের রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছেন। আমরা যদি কীটনাশক মুক্ত, রসায়ন মুক্ত একটি কৃষি সিস্টেমকে পপুলার করতে পারি, তাহলে নিশ্চয়ই আমাদের পাবলিক হেলথেরও কিন্তু একটি বড় ধরনের পরিবর্তন হবে। আমরা চাইব এই পদ্ধতি ছড়িয়ে পড়ুক সর্বত্র এবং এই পদ্ধতি বাংলাদেশের মানুষের কাছে জনপ্রিয় হোক। প্রিয় দর্শক, আসলে কোন পদ্ধতি কোথায় কিভাবে কাজ করছে সেটি চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না। আমরা আমাদের এই মাঠের প্রোগ্রামে অনেক জায়গাতে গিয়েছি, অনেক রকমের সফলতা দেখেছি। আজকে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের এই যে মাঠ এবং সেখানে যে এসপিকে পদ্ধতির অনুসরণ, সেটি আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা বলবো না যে এটাই একটা সর্বোত্তম উদাহরণ, আমরা বলবো এটি একটি জ্ঞান। এই জ্ঞানটিকে যদি অন্যান্য জায়গায় আমরা ছড়িয়ে দিতে পারি এবং আরও 10টা মাঠে এই রকম সফলতাকে নিশ্চিত করতে পারি, তাহলে আমরা বলবো এই প্রযুক্তি কেন বাংলাদেশে সর্বত্র ছড়িয়ে পড়বে না। আমরা সারের খরচ বাঁচাতে পারবো, আমরা কীটনাশকের খরচ বাঁচাতে পারবো, আমরা উৎপাদন খরচ বাঁচাতে পারবো এবং উৎপাদনশীলতাকে নিশ্চিত করতে পারবো। তাহলে এই পদ্ধতি হতে পারে আমাদের জন্য আদর্শ পদ্ধতি। আমরা চাইবো এই জ্ঞান যাতে সর্বত্র ছড়িয়ে পড়ে এবং এই জ্ঞানটিকে আরও অনেক বেশি করে চর্চা করে আমরা যাতে আমাদের কৃষি উন্নয়নের ক্ষেত্রে নতুন ধারা সৃষ্টি করতে পারি। আর তাহলেই আমরা একদিকে কম খরচে কৃষি উৎপাদন করতে পারবো, নিরাপদ খাবার পাবো, সুন্দর ভবিষ্যৎ রচনা করতে পারবো আমাদের দেশের জন্য। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।